Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। And welcome to another video. তো গাইস আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝাই গেছো আজকে ভিডিওতে কি কি হইতে যাইতেছে। তো তোমাদের আগে গাইস দেখাই দেই, first of all sniper king আছে, আর সে কিনা আছে বাংলাদেশে AWM এ 20 নম্বরে। আর যদি এদিকে দেখি স্কোর আছে 3200 নম্বরে, মানে CS র্যাঙ্কে আছে। তারপরের জন আছে কিন্তু ভাই হ্যাকার বাবা, যে কিনা CS star sell করে, আইডি নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপরের জন দেখি ভাই 967 নম্বরে আছে, মানে 967 নম্বরের প্লেয়ারের লগে 3000 নম্বরের প্লেয়ার পড়ছে, বুঝতেই পারতেছো ভাই একসাথে মিলে খেলতেছে। আর এদিকে তার গিল্ডের লিডার যদি চেক করি, সে কিনা ভাই হাইপার অনলি ওয়ান, মানে হাইপার বয়েজ গিল্ডে থাকা অবস্থা ভাই সে হ্যাকার নিয়ে খেলে। তার তো এটা ভাবা উচিত ছিল যে ভাই আমি হ্যাকার নিয়ে খেলি, তাতে কিন্তু আমার গিল্ডের নাম খারাপ হইব। তো ভাই HYPER 69 ভাই গিল্ডের প্লেয়ার কিন্তু হাইপার ভাই কিন্তু কখনোই হ্যাকার নিয়ে খেলে না, বাট ভাই হ্যাকার অ্যালাউ করে না, তার গিল্ডের প্লেয়ার ভাই হ্যাকার নিয়ে খেলে। তারপরে গাইস এদিকে হট লিডার আছে। আর ম্যাচটা এনজয় করো গাইস, আশা করি অনেক বেশি মজা হইবা। আর ভাই তোমাদের আগে বলে রাখি, CS র্যাঙ্কে কিন্তু হ্যাকার পরে, বাট ভাই এই প্যানেল ইউজার পরে র্যান্ডম খেলতে গেলে পরে কিন্তু এক ম্যাচে একটা র্যান্ডম প্লেয়ার হ্যাকার পরে, কিন্তু ভাই এক ম্যাচে দুইটা প্লেয়ার পরে না, বুঝতে পারতেছো। আর ওদের স্টার দেখছে, একজন আছে 900 নম্বরে, একজন আছে 3000 নম্বরে, এরকম মিলে জিলে কিন্তু পড়ে না। যে পর্ব কিন্তু গাইস তার সেম লেভেলের প্লেয়ারই কিন্তু পড়বো। আর তোমরা অলরেডি বুঝাই ফেলাইছো গাইস ম্যাচটা কী হইতে যাইতেছে, মাইনাস তো অবশ্যই খাবো। আর ভাই হ্যাকার নিয়ে খেললে তো মাইনাস খাবোই। আর ভাই তোমার বইলা রাখি ভাই, তোমার গিল্ডের প্লেয়ার হ্যাকার নিয়ে খেলতেছে, দেখতেই পারতেছো অলরেডি। আর তাদের ভাই বলবা যে হ্যাকার না নিয়ে খেলতে, হ্যাকার নিয়ে খেললে কিন্তু তাদের কোনো সমস্যা নাই, বাট ভাই তোমার নাম খারাপ হবে, তো বুঝতেই পারতেছো। তো গাইস ম্যাচটা এনজয় করো, আশা করি অনেক বেশি মজা হবে। আর ওদেরকে মাইরে দিছিলাম, বাট ভাই স্নাইপার পায় আমাদের যে মায়ের দিছে, দেখো গাইস কি হয়। তো এদিকে কিন্তু ফার্স্ট রাউন্ডে কিন্তু তিনটার অলরেডি আমরা তিনজনে মিলে মাইরা দিছি। দেন গাইস লাস্ট একটা প্লেয়ার আছে, আর ওইটারে মারতে যায় শুভ গেছে ডাউনে। দেন গাইস আমার অবস্থা কিন্তু ভাই 9 মাত্র লাইফ বানাই লাইছে। তারপরে গাইস এদিকে আমার টিমমেট মারতেছিল, আর পিছন দিয়ে কিন্তু আমি হেডশট দিয়ে কিন্তু এদিকে ডাউন করে দেই। আর প্রথম রাউন্ডটা কিন্তু আমরা ইজিলি জিতে যাই। আর ভাই এটা কিন্তু ছিল আমার 155 নম্বর ম্যাচ, বা আমি তিনটা ম্যাচ জিতাছিলাম, তার জন্য কিন্তু গাইস মাইনাসটা খাই নাই, কপালটা ভালো। আর ভাই একটা ম্যাচে হ্যাকার পড়লে যে কীরকম লাগে যা তুমি নিজেও জানো আমিও জানি। ভাই কী করতে মন চায় ওটা ভাই বলা প্রকাশ করা যায় না। এরকম প্যানেল ইউজার যে ভাই কবে ঠিক হবো তাও বলতে পারি না। যাই হোক এইগুলো কিন্তু ভাই নিয়ে খেলে, আমাদের মতো প্লেয়ার নিয়ে খেলে দেই বিদায় মনে করো তোমরা, ওরা খেলার চান্স পায়। আর ভাই এগুলো কিন্তু CS নাকি স্টার পুশ দিয়ে সেল করে। আর যদি ও নিজেরটা নিজে খেলে মনে করো নিজের মন মতো করে একা একা খেলবো, কতদিন খেলতে ভালো লাগবো ভাই? হুদাই মনে করো প্যানেল ইউজ করা আমাদের কারণে মনে করো খেলে, কারণ আমরা খেলি ওদের সাথে, তার কারণে ভাই ওরা আমাদের সাথে খেলে, নাইলে কিন্তু ভাই ওরা পাত্তাও পাইতো না। এত এত মনে করো প্যানেল ইউজার সরাইতো না, বিগত 6 মাস ধরে এরকম চলতে আছে। তো যাই হোক গাইস ম্যাচটা এনজয় করো, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দেও ভাই। চিপা চাপা দিয়ে একশট করে মেরা দিতেছে ভাই, ভাইরা চান্দ আরে রে লাগতেছে না, প্যারাফেল দিয়ে কি হলো ভাই, এমনি হ্যাকার পড়ছে ভাই, কনফিউশন ভাই, শর্টও লাগাইতে পারতাছি না জানোই ভাই, হ্যাকার বলে পুরো ঘাবড়ায় যায় ভাই, কোন সময় না এক শট মেরা দেয়, কোন সময় না এক শট মেরা দেয়। তো যাই হোক এদিকে আমার টিমমেট কিন্তু অলরেডি দুইটারে ডাউন করছিল।
তারপরে গাইস ওদিকে যাই ইনফিনিটি কিন্তু আমার টিমমেট শুভরে মেরে দেয়। দেন গাইস এদিকে একটা ডাউন করে দেয়। তো আমি এদিকে সুন্দর করে লাপায় লাপায় উপরে ওইটা কিন্তু ডাউন দেওয়া কিলটা কনফার্ম করে বাম পাশে যেটা ছিল ওইটারে কিন্তু AWM দিয়ে একটা শট মারে আর কিলটা আমি পেয়ে যাই। দেখতে দেখতে গাইস আমরা 3টা রাউন্ড জিতে গেছি। তারপর থেকে খেলা শুরু হবে। এখন দেখবা ভাই হ্যাকারের প্যানেল ইউজারের খেলা। আর গাইস তোমরা কি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাও? দেখো গাইস স্ক্রিনের উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো তোমরা যারা যারা আমার কাছ থেকে বিশ্বস্তভাবে অল্প দামে কম সময়ের ভিতরে ডায়মন্ড টপ আপ করতে চাও ট্রাস্টেডভাবে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো। এখানে আমি নিজে থেকে কিন্তু ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই মেসেজ দিও। আর ভাই এখানে আমি কিন্তু ভাবছিলাম প্রথমে একটা হ্যাকার, কিন্তু গাইস কিছুক্ষণ পরে দেখি দুইটা হ্যাকার। ভাই কি একটা অবস্থা, এক ম্যাচে দুইটা হ্যাকার নিয়ে খেলে, মানে ম্যাচ হারার ওদের কোনো কথাই না। এদিকে আমরা ভাই যতই না চেষ্টা করি কিন্তু ম্যাচ কিন্তু জিতার চেষ্টা করতেছি ভাই। একটা ম্যাচ জিততে পারলে, একটা রাউন্ড জিততে পারলে কিন্তু আমরা উইন। তারপরে গাইস এদিকে ভাই যে লেভেলে AWM চালাইতেছে ভাই, দাম দুম করে মুখের মধ্যে এসে হেডশট মেরে দেয়, বডি শট মেরে দেয়, এক শটে ডাউন হয়ে জায়গা, কিচ্ছু করার থাকে না। তো যাই হোক এদিকে কিন্তু আমি চলে আসি তার আমার এদিকে আসার সাথে সাথে আমার এদিকে হেডশট মেরা, মানে কী কমু ভাই, লোকেশনও আছে সবই আছে, সাথে আবার গ্রেনেডও মারে। দেও ভাই এদিকে কি একটা অবস্থা। এদিকে আমার লাস্ট প্লেয়ার আছে, আর ওরা তো মনে করে এখন গণদর্শন করবো ভাই, দেখো কি করে। এদিকে একজন আইসে UMP নিয়ে ক্যারেক্টার ব্লকার মারছে, দেন গাইস একটার কিন্তু ডাউন করে, বাট ভাই এদিকে হেডশট খাইছিল হ্যাকারটাই, কিন্তু গাইস হেডশট মারা শর্টেতে মারা দিছে, কি আর করার ভাই। লাস্ট একটা প্লেয়ার ছিল আর সে কিন্তু পারে নাই। তো এদিকে গাইস রিপোর্ট মেরে দিতেছি, রিপোর্ট মারলে তো কোনো লাভ নাই ভাই। তোমরা যারা যারা হ্যাকার নিয়ে খেলো তাদেরকে বলতেছি, তুমি যদি হ্যাকার নিয়ে না খেলো তাহলে ভাই হ্যাকার কার সাথে খেলবে এটা বলো আমারে। ওরা হ্যাকাররা হ্যাকাররা মিলে খেলুক, বাট ভাই তোমার কারণে আমার কারণে হ্যাকাররা কিন্তু খেলার চান্স পাইতেছে। তোমার মতো আমার মতো প্লেয়ার নিয়ে খেলে বিদায় কিন্তু ওরা এত চান্স পাইছে। আর ভাই এত হ্যাকার সরাইছে, মানে বাংলাদেশে এত পিসি প্লেয়ার রয়েছে ভাই, এগুলা কই ছিল ভাই, মানে কি কমে। দেখো এদিকে ভাই একটা শট মারে এক শটে কিন্তু ডাউন। মানে ভাই পিসি প্লেয়ার রয়েছে, খেলার যোগ্যতা একটু খেলার আইকো লেভেল বাড়াও। তোমরা নিজেরা মনে করো নিজেদের মতো বট হয়ে যদি পিসি দিয়ে যদি এরকম করো তাহলে কি আর করবো ভাই। নতুন নতুন পিসি একটা বানাই মনে করো প্যানেল একটা লাগায়, আয় বন্ধু আমরা সবাই মিলে CS push করি, উড়া দুরা লেভেলের মাইরইব। এই মাইরা মজা কি ভাই, যদি তুমি রিয়েল যোগ্যতা দিয়ে না মারতারো, তুমি যদি হ্যাকের পাওয়ারে মারো তাইলে তো খেলে লাভ নাই। তো কি আর করার। আর যারা ভাই পারো না বিদায় কিন্তু হ্যাকার নিয়ে খেলো, তো কি বলবো ভাই তোমাদের আর কিছু বলার নাই আমার, যা বলার ভাই তোমরা নিজেরটা নিজেরাই ভাই ভাইবা নাও, কি আর কমু ভাই। চলো এদিকে কিন্তু গাইস টানা দুইটা রাউন্ড জিতছে, আমাদের টার্গেট হলো ভাই একটা রাউন্ড জিতা, বাট একটা রাউন্ড কীভাবে জিতবো? এদিকে যদি কোনোভাবে একটু পিক পায় তাইলে কিন্তু এক শট মেরা দেয়, আর হেডশট মারলে তো কথা নেই। আমার টিমমেট কিন্তু ভাই এদিকে ওয়াল ছাড়া একাই কেউ লড়তে আসে না, কারণ ভাই ওয়াল ছাড়া যদি যাও তাইলে কিন্তু ভাই একদম মনে করো 150 লাগাই দিব। তো গাইস দুইটা রাউন্ড জিতে গেছে ওরা টানা। তারপরে ভাই বুঝি তো সবার কাছে ভরপুর লুট, আর এদিকে ভাই আমাদের কাছে লুটই নেই গা। তো আমার টিমমেট ভাই ইয়ারটুপ লুট করে একটা স্কার পায়, আর ভাই স্কার তো জানি মারাত্মক লেভেলে চলে। তো এদিকে গাইস 3 লেভেলের স্কার, দেখা যাক ভাই একটা দুইটা ডাউন করতে হলে কিন্তু রাউন্ডটা বাইরে যাব। চলো ভাই এদিকে কিন্তু দুইটা আইছে বাম পাশে, দেখছো বাম পাশে দুইটা আইসে। দেন গাইস এদিকে ভাই হেডশট মারি দুটোটারে, আর ভাই হ্যাকারটা ডাউন হয়, বাট ভাই এদিকে মনে করো তোমার তুফান আমারে কিন্তু ডাউন করে দেয়। আর এদিকে ভাই উপরে একটা উইটে গেছে গা, দেন নিচে লেগে তোমার এই যে ফ্লাশ ফ্লাশ মাইরা মাইরা কী অবস্থা করতেছে। আর এদিকে কিন্তু এই রাউন্ড আমরা হেরে যাই গিয়া, টানা 3টা রাউন্ড হারতেছি, মানে ভাই জিতার চেষ্টা আছি, বাট ভাই কী আর করা, জিততে পারতেছি না। তো এদিকে লাস্ট রাউন্ডের খেলা শুরু ভাই, লাস্ট রাউন্ড আমি মনে করছি বাইর করে ফেলবো, বাট ভাই এদিকে ভাই কী হয় দেখো। তো এদিকে সবাই মিলে কিন্তু ডাইন পাশে রাশ করে দিছে। দেন গাইস বাম পাশে একটা এনিমি দেও তাকায় রয়েছে, এদিকে আমি বাইরে নিয়ে মারবো, মানে লোকেশন তো আছে, এদিকে আমার জন্য ওয়েট করতেছে। দেন গাইস তিনজন ওইদিকে গেছে বিদা, ও কিন্তু ওইদিকে চলে গেছে। তো আমিও ভাই নিচে নেমে যাই, এদিকে থাকলে আর কি করবো, দেখা যাক ভাই এদিক দিকে দু একটা ডাউন করতে পারি কিনা। তো আন্দাগুন্দা ফায়ার দিতেছিলাম, বাট ভাই কেউ এমে আইতেছে না। আর আমার টিমের দুইটা ডাউন করার সাথে সাথে আমার টিমমেটও কিন্তু একজনকে ডাউন করে দেয়, দেন গাইস আরও একটারে ডাউন করে দেয়। আর এদিক থেকে কিন্তু আমি মারতেছিলাম ভাই, ভয়ে শটও দিতে পারতেছিলাম না, কি আর করার ভাই, তিনটারে ডাউন করে দিছে। তো আমি লাস্ট একা আছি। তো এদিকে ভাই দেখা যাক কিছু করতে পারি কিনা ভাই, ভয়ে মানে পিক যে দিমু, ওই যে পিক, আরে ভাই কি একটা অবস্থা ভাই, একটা শট লাগাইলেই শেষ। আর দেখতে দেখতে গাইস এদিকে আমরা ম্যাচটা হেরে যাই। তো যাই হোক গাইস ম্যাচটা দেখলা ভাই, HYPER 69 ভাইয়ের গিল্ডের প্লেয়ার কিন্তু হ্যাকার নিয়ে খেলে অবশেষে ধরা খাইলো। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস।